আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আজকের ভিডিওতে কী কী থাকছে। আজকের একটা কষ্টকর কথা এই ভিডিওতে শেয়ার করব। তো এখানে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন শুরু থেকে যে ভিডিওটা, তো এটা হচ্ছে বৃষ্টির আগের ভিডিও, আগের দিনের ভিডিও আর কি।
ওটা দেন।
তো বৃষ্টি যেদিন নামছে এর আগের দিন সকালবেলা মুরগি খোয়ার থেকে ছাড়া হয়েছিল। তো ওই ভিডিওটা আমি শেয়ার করা হয়নি, ভাবছি শেয়ার করব, তো শেয়ার করলাম, এরকম শেয়ার করলাম।
সব একখানে দিলে সুন্দর হতো না। হ্যাঁ বেটা
তো দেখতে থাকুন ভিডিওটা, তারপরে শুনতে পারবেন।
হলো একখানে
তো এই মুরগিগুলো হচ্ছে এই খোয়ারে, কারণ একসাথে সবগুলো মুরগি এক বা মানে ইয়া থাকলে রাত্রে অনেক মারামারি করে, এজন্য দুই ভাগে ভাগ করে তারপর হচ্ছে বান্ধা হয়।
ভিডিও করা তাহলে জায়গা জানা হ্যাঁ সারাই বেরিয়ে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
তো এই যে সিঁড়ির কাছে যেই বাচ্চাগুলো দেখতেছেন, এখানে হচ্ছে 11টা বাচ্চা। তো 11টা বাচ্চা মানে 3টা মুরগির বাচ্চা, 25টা বাচ্চা ছিল। তো আমার আগের ভিডিওতে দেখছেন আমি মশারির নিচে এই বাচ্চাগুলো রেখে বড় করেছি, কারণ কিছুতে যদি নিয়ে যায় এজন্য। তো অনেক দিন মানে বান্ধা থাকলে বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়, বড় হয় না তাড়াতাড়ি। তো বাচ্চাগুলো হচ্ছে কয়েকদিন ধরে ছেড়ে দিয়েছি, তো ভালোই আদার খাইতেছে, ঘুরতেছে। তো 25টা বাচ্চা মশারির ভিতর থাকতে থাকতে গরমে মানে মারা গেছে। তো এখানে 11টা বাচ্চা ছিল লাস্টে। তো 11টা বাচ্চা যদি বেঁচে থাকতো অনেক হয়ে যেত। তো এই 11টা বাচ্চা দেখুন কত বড় বড় হয়ে গেছে। আর হচ্ছে এটার মা হচ্ছে ছেড়ে দিছে, যেদিন বৃষ্টি নামছে তো ওদিনেই ওটার মা ছেড়ে দিছে।
বেদর এক দরদা শেষ।
তো ছেড়ে দেওয়ার পর ধরার চেষ্টা করছিলাম যে একা একা হারিয়ে যাবে বা কিছুতে নিয়ে যাবে, ধরতে পারিনি, অনেক চেষ্টা করেছিলাম।
এইখান থেকে জায়গা। হ্যাঁ।
তো মাত্র 2টা বাচ্চা ধরছিলাম, তো ওই 2টা খাঁচার ভিতরে আটকিয়ে রাখছি। তারপর হচ্ছে ওই আরও বাচ্চা এদিকে ওদিকে ছড়াছড়ি করতেছে, মানে ওই দুটার জন্য। তারপর হচ্ছে আমি ওই দুইটাও ছেড়ে দিয়েছি যে যাক একসাথে থাক। তো বৃষ্টি নামার আগে সবগুলো একসাথে আদার খেয়ে গেছে। যখন বৃষ্টিটা নামছে অনেক বজ্রপাত হয়েছিল আমাদের এখানে। তো বৃষ্টি এদিকে অনেক বৃষ্টি, তারপর হচ্ছে বজ্রপাত। তো ওই বাচ্চাগুলো মানে খুঁজতে যাই বৃষ্টির ভিতরে ভয় লাগছে, তা যাওয়া হয়নি। তো বৃষ্টিটা যখন থামছে তখন এই আসরের আজান দিছে, বৃষ্টি থামছে, তখন হচ্ছে আমি একটা ছাতা নিয়ে মানে বাচ্চাগুলো খুঁজছিলাম, অনেক খুঁজছি চারিদিকে, মানে সবসময় যেখানে থাকে সব জায়গায় জায়গায় খোঁজা হয়েছিল, কোনো জায়গায় পাইনি। এই পর্যন্ত আর পাওয়া হয়নি। ভাবছিলাম কেউ আটকে রাখছে বা সকালবেলা বের হইবে, তো অনেকেই বলতেছে সকালবেলা বের হইবে না, তো ওই আশায় আশায় ছিলাম, তো আর বের হলো না। 10টা বাচ্চা একসাথে কি সে নিয়ে গেছে নাকি কেউ ধরে আটকেই রাখছে জানি না। তো একটা বাচ্চা যদি থাকতো তাহলে ইয়া করতাম। তো যদি কিছুতে মানে খাইতো, তার একটা ধরতে গেলে আরও দুই চারটা তো এদিকে ওদিকে ইয়ে যাইব, তো কোনো ইয়ে বুঝতে পারতেছি না কি হয়েছে। তো 10টা বাচ্চা একসাথে কিভাবে হারিয়ে গেল না কিছুতে খেয়ে ফেললো জানি না। তো বৃষ্টিতে হচ্ছে এই ক্ষতিটা বড় একটা ক্ষতি করে গেল। মুরগিটা কয় টাকা সেটা বিষয় না, কিন্তু মুরগিটার পিছনে আমার অনেক কষ্ট হয়েছে। মানে 10টা বাচ্চা নিজের হাতের হারিয়ে গেল, মানে অনেক খারাপ লাগে। এমনকি বজ্রপাতে আমাদের আইপিএসটাও নষ্ট হয়ে গেছে, মানে দুইটা জিনিসেই একদম ক্ষতি হয়ে গেল। তো আপনাদের যাদের আইপিএস আছে ঘরে, তো বজ্রপাত হইলে আইপিএসের সুইচ অফ করে রাখবেন, তা না হলে কিন্তু আইপিএস নষ্ট হয়ে যায়। তো আমরা তো বুঝতে পারিনি, তো এই জন্য আমাদের এটা ক্ষতি হয়ে গেছে। তো এখনও মানে ঠিক করা হয়নি, তো এটা ঢাকা থেকে আনা হয়েছে, ঢাকায় নিতে হবে। তো গাছগাছলা ঝড় হইলে গাছগাছলা আর কি ক্ষতি হইতো, তো ওরকম ঝড় হয়নি। তো এদিকে হচ্ছে বৃষ্টির ভিতরে আমাদের এই ক্ষতিগুলো হয়ে গেছে। তো মুরগির বাচ্চাটির জন্য বেশি খারাপ লাগে আর কি। তো আইপিএস এটা ঠিক করলে ঠিক হইব, সমস্যা নেই। তো বাচ্চাগুলো তো আর পাইতেছি না। তো বাচ্চা টাকা তাকে না যাইব, কিন্তু আমার নিজের হাতের পালা বাচ্চাগুলো, তো এটা তো আমি পাইতেছি না। যেমন 10টা বাচ্চা, কতগুলো মুরগি, তো যেটা গেছে ওটা তো আর পাইবো না, আল্লাহ জানে কি হয়েছে না হয়েছে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি রান্না করতেছি। তো কথা বলতে বলতে দেখুন রান্না করা হয়ে যেতেছে আমার। তো এখানে মাছ রানবো ডাঁটা আলু দিয়ে, আর একটা করলা ছিল ওইটাও আমি দিয়ে দিয়েছি এই তরকারির ভিতরে। আর ওদিকে পুঁটি মাছ দেখছিলেন, তো ওইটা হচ্ছে ভাজবো, তো ভাজা ভর্তা করব। তো মানুষ খোঁজ লাগিয়ে অনেক অনেক মানে অনেকের কাছে খোঁজাখুঁজি করা হয়েছে। তা আমি তো আর গ্রামে গ্রামে বা বাড়িতে বাড়িতে যাই না, তো এই জন্য মানুষ দিয়ে বিছানো হয়েছে, কেউই মানে বলতে পারে না বাচ্চাটির খবর।
তো আমার মাছটা রান্না হয়ে গেছে। তো মাছটা ভাজবো সবে আমি ভর্তা করে নিব পরে। তো এদিকে হচ্ছে আমার এই যে ছেলের
হ্যাঁ
কি বেছো?
কথাগুলো শুনুন। তো ছেলের কথাগুলো শুনতে শুনতে আমি
আমি
আজকে যে
আর কিছু বলবো না, তো ওর কথাগুলো শুনুন।
কুলপি কুলপি
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
হ্যাঁ, কি বিক্রি করো?
আল্লাহ হাফেজ।
কুলপি
কুলপি দাও, একটা কুলপি দাও, একটা কুলপি দাও।
কুলপি সকল
হ্যাঁ, চকোবার দাও আমাকে, তাহলে দাও।
না নে সকল রাখি
নাম্বার নাম্বার
চকোবার আইসক্রিম কয় টাকা?
দুসরা
200। আচ্ছা নাও, টাকা নাও।
নে চলে চলো আমার একটা আমি একটা খাই।
তুমি হ্যাঁ, যে বিক্রি খায়, যে বিক্রি করে সেই খেয়ে শেষ করে ফেলতেছে। হাই হাই, তুমি কি মজাটা খাইলে?
তারপর তো
আমাকে পচাটা দিছো?
না
তাইলে ভালো
খুঁড়ি হইলে পাই
কালার দিচ্ছি।
একটা খুঁড়ি লাগলে তাও ঝামেলা, খুঁড়ি
মজাটা দিছো,
আমার তো খাওয়া হয় না, দিব কেন?
খুঁড়ি আইতে আইতে সমস্যা।
মজা হইব?
দে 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 সবাই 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 দে সবাই সবাই দে।
নাও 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 নাও। হ্যাঁ, খাওয়া শেষ।
আমার এই যেটা দাও, এটা দাও।
তোমার ইয়া বেশি মজা হয় নাই।
কালো সাবল সালা যায়
এই শোনো, মজা নাই, মজা হয় নাই তোমারটা। কত?
তাহলে দিন না।
কোন দিকে যাবে? কোন দিক?
মজা না। না কুলপি,
কুলপি কুলপি নিয়ে যাই আমি একটু নামি দাঁড়ানি কুলপি বাস কুলপি বাস
এই কুলপি তো পরে দেবো।
দাঁড়ানি।